সো গাইজ, আমি এখন আছি বহরমপুরে, আর এই যে দেখতে পাচ্ছ বহরমপুরে চলছে কিন্তু এখন খাদি মেলা। খাদি মেলা অ্যাকচুয়ালি এখানে তোমার হাতের তৈরি জিনিসপত্র কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। দেখতে পাচ্ছ কত এরিয়া জুড়ে, শুধু এই এরিয়া জুড়ে নয়, আরও কিন্তু পেছন দিকে আরও অনেক এরিয়া আছে, সেখানে কিন্তু মেলাতে নিজের হাতের তৈরি জিনিস, মানে যারা কুটির শিল্প যারা কাজ করে সেসব শিল্পকে মানে আরও উন্নত করার জন্য, মানে সেসব জিনিসগুলো যাতে এত মানুষের কাছে প্রকাশ পায় তার জন্য কিন্তু এই খাদি মেলা করা হয়েছে। দেখতেই পাচ্ছ কত এরিয়া জুড়ে। আর ওই পাশে কিন্তু গান চলছে। আর এইদিকে একটা দারুণ কিন্তু একটা জিনিস রয়েছে, সেটা তোমাদেরকে চলো দেখাচ্ছি আমি। পল্লী শিল্প বিকাশ কেন্দ্র, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা কিন্তু এসেছে এখানে কাপড়ের ব্যবসা করতে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, এগুলো কিন্তু পুরো হাতের তৈরি, আর এত সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট দুর্দান্ত।
চাইলে তারে যাই না ভোলা,
এগুলো কিন্তু সত্যি হাতে তৈরি, কিন্তু তবুও কিন্তু এগুলো অনেক এক্সপেন্সিভ হলেও কিন্তু অনেক টিকসই।
বুকের ভেতর কষ্টের মেলা।
ওই যে দূর পর্যন্ত দেখতে পাচ্ছ সেখানে কিন্তু মেলা চলছে।
আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদাই,
কত করে আছে কাকু এগুলো?
আপনকে
জানি না, আমার নয়, মালিককে জিজ্ঞেস।
কত করে আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হাতে তৈরি,
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
জাস্ট দারুণ করে বানিয়েছে কিন্তু।
আরে চাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
এখানে দেখতে পাচ্ছ কাঠের তৈরি এত সুন্দর জিনিসপত্র, অ্যাপ্রক্স 20,000 কুড়ি। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ কাঠের তৈরি, আর এত সুন্দর করে বানিয়েছে না, জাস্ট দেখো মারাত্মক লেভেলের।
চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা।
যেগুলো কাঠ বাদ যায় সেই কাঠগুলোকে দিয়ে এত হাতের সুন্দর কাজ করেছে, জাস্ট অ্যামেজিং।
পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ।
আমি হলাম পথের পথিক, পথই আমার চেনা।
হ্যাঁ, মানে নর্মালি যেগুলো হয় তার থেকেও কিন্তু অনেক এক্সপেন্সিভ। এই যে মোড়াগুলো দেখছো, যেগুলো বসার জন্য টুল ব্যবহৃত হয়, সেগুলোর দাম কিন্তু 1200 টাকা করে দাম বলছে।
বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়।
আর এই যে পৌরাণিক যুগের কত সুন্দর জিনিসপত্র,
পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা।
ভাই সাব এত সুন্দর সোফা বানিয়েছে কাঠের তৈরি। এগুলো কাঠের তৈরি ঠিক নয়, মানে কাঠকে ছিলে ছিলে বানানো হয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে।
এখানে যতগুলো তুমি জিনিসপত্র দেখছো সব কিছু কিন্তু এক্সপেন্সিভ, জাস্ট অ্যামেজিং। আর বসেও কিন্তু সত্যি অনেক আরাম।
এই মালগুলো বসতে আলাদা হবে। এ জীবন আর আমি চাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো।
তো আমাদের মুর্শিদাবাদের খাদি মেলা কত বড় এরিয়া জুড়ে হয়েছে তোমরা দেখতেই পেলে। আর এখানে তোমরা যদি দেখতে যাও, এখনও কিন্তু সময় রয়েছে দেখার জন্য। আর তোমরা যারা কেনাকাটা করতে যাও এখানে এসে তোমরা কেনাকাটা করে যেতে পারো। কিন্তু মনে রাখবে নর্মালি দোকানের থেকে কিন্তু এখানে দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ। তোমরা যদি বার্গেনিং করে যদি দাম কমিয়ে নিতে পারো তাহলে অবশ্যই নিতে পারো। দেখতেই পাচ্ছ কত মানুষ, বহরমপুরের মানুষ, শুধুমাত্র বহরমপুরের মানুষ বলো নয়, বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এখানে রয়েছে। আর মুর্শিদাবাদের খাদি মেলা মানুষ যে কতটা উন্নত, কুটির শিল্প থেকে কতটা যে উন্নত, সেটা তোমরা এখানে এলেই বুঝতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে বললাম তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।